দিগন্তিকার সঙ্গে অন্তরের টানটা রয়েই গেছে। ওখানে না থাকলেও বছরে অন্তত পুজোর সময় আমি যাই দিগন্তিকায়, অ্যাটলিস্ট একদিন তো যাই। কিন্তু এইবার যেমন সপ্তমীর দিন গেছিলাম, আবার আজকে দশমী, দশমীতেও এসছি। ভাববেন না যে এটা বিজয়া দশমী কিংবা শুভ বিজয়ার পোস্ট। বাঙালিদের বিজয়া কিন্তু শুরু হয় ঠাকুর ভাসানের পরে। আর এই ছবিগুলো আমি তুলেছি সকালবেলায়, মানে যখন মহিলাদের অকাল হোলি খেলা হচ্ছে সেই সময়। অনেকেই আমার জন্য অপেক্ষা করে আমি কখন এসে ছবি তুলে দেবো। তার মধ্যে অন্তরার কথা তো বলতেই হয়। অন্তরা প্রত্যেকবার বলে, অভিজিৎ দা তোমার জন্যই আমি সেজে গুজে এসেছি, আমার ছবি তুলে দাও। আর টুইশা বলে যে অভিজিৎ দা তোমার তোলা ছবি একদম অসাম, যা দেখতে লাগে না। টুইশা আর অন্তরা দুজনেই বিয়ে হয়ে দিগন্তিকায় এসছে, কিন্তু টুইশাকে আমি ছোটবেলা থেকে চিনি, তার কারণ ও আমাদের পাড়ারই মেয়ে, মানে দিগন্তিকা যেখানে সেখানকার মেয়ে। টুইশার হাজব্যান্ড বাপ্পা, বাপ্পার বাবার সঙ্গে আমার খুবই বন্ধুত্ব ছিল। বাপ্পার বাবা মানে আমি শিববন্ধু গাঙ্গুলির কথা বলছি। শিববন্ধু অবশ্য এখন আমাদের মধ্যে নেই, কিন্তু দিগন্তিকায় গেলে কত পুরনো পুরনো মানুষ, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়। এই আজকেই যেমন দেখা হলো পায়েলের সঙ্গে। পায়েলকে আমি জন্মাতে দেখেছি, পায়েলের বাবা মা দুজনকে আমি খুব ভালো করেই চিনি। আর পায়েল এখন তো মানে কি বলবো, পায়েলের মেজো মেয়ের সঙ্গে আমার আলাপ করিয়ে দিল, ও ক্লাস 5-এ পড়ে। কাজে কাজে বুঝতেই পারছেন যে এরা কতদিনকার চেনাশোনা মানুষ আমার। দিগন্তিকার দশমীটা খুব সিগনিফিক্যান্ট আমার কাছে, কারণ অনেক বছর আগে আমরা যখন দিগন্তিকায় থাকি, দিগন্তিকায় বরাবরই 3 দিন খাওয়ানো হতো দুপুরবেলায় লাঞ্চ। তা একবার এরকম 3 দিনের লাঞ্চের পরে, তখনও ঠাকুর আছে, বিসর্জন হয়নি স্বাভাবিকভাবেই, দুপুরবেলায় হঠাৎ কথা হলো, আচ্ছা এই 3 দিন তো আমরা এখানেই খেলাম, আজকে দশমীর দিন খাওয়া দাওয়াটা যদি এখানেই হয় তাহলে তো বেশ ভালোই হয়। আমি বলার পরে শিববন্ধুও আমার কথায় খুব সায় দিল এবং প্রথম 2000 টাকা আমি দিয়েছিলাম, তারপরে অনেকেই দিয়েছে এবং কারোর ওপর কোনো চাপ দেওয়া হয়নি, নিজের থেকে যে যা পেরেছে দিয়েছে এবং আমরা সবাইকে আসতে বলেছিলাম এবং মানুষজন এলো। এই নয় যে একেবারে কেউ আসেনি তা নয়, অনেকেই এসে খেয়ে গেছিল। আমার মনে আছে খাওয়া হয়েছিল খিচুড়ি, একটা বেগুন ভাজা, একটা লাবড়ার তরকারি আর বোঁদে। তারপর থেকে এটা দিগন্তিকার ট্র্যাডিশন হয়ে গেল যে বিজয়া দশমীর দিন কিংবা দশমীর দিন খিচুড়ি খাওয়ানো হবে আর বোঁদে মাস্ট। তাই এই বছর যেটা খাওয়ানো হলো আরও ইমপ্রুভ করেছে খাওয়া দাওয়াটা, যেমন খিচুড়ি তো থাকবেই, ওটা তো প্রোটোকল, আর সঙ্গে ছিল মোচার চপ, অসাধারণ হয়েছিল। আমি এখন খাই না, তাও আমি একটা খেয়ে দেখলাম। আর ছিল আপনার ওই লাবড়া তরকারি আর পায়েস, চাটনি আর বোঁদে, ওটা ম্যান্ডেটারি। ও হ্যাঁ, আর পাঁপড়ও ছিল। আর একটা মজার কথা মনে পড়ছে, এই দশমীর দিনই তখনও খুকুর মামা বেঁচে ছিলেন, উনি মিলিটারি ম্যান ছিলেন, ইয়া তাগড়া মোচ, আর উনি সারাক্ষণ বোঁদে বোঁদে বলে চিৎকার করতেন। আর অনেকদিন পরে দেখা হলো গীতালির সঙ্গে। গীতালি এখন এখানে ওর ফ্ল্যাটটা আছে, কিন্তু নিউ টাউনে থাকে, আর ওর বাপের বাড়ি হলো আমাদের ডিএ ব্লকে। ডিএ ব্লকে সারাক্ষণ দুজন পুলিশ মোতায়েন থাকে 24 ঘন্টা, কারণ ওর বাপের বাড়িতে পুলিশ, জাজ আর উকিলের ছড়াছড়ি। সব শেষে টুইশা, এই ভিডিওটা অন্যদের শেয়ার করে দিস।